পড়ে গেলাম তাহলে। আমি ফার্স্ট।
এই দেখ, এই মন্দিরটার নাম হচ্ছে মামলাই মাতা, মামলি মাতা। আসো। এই মন্দিরে দুর্গাপুজোর সময় 108টা না 100 নয়, 500টা না 1000টা যেন দ্বীপ জ্বলে। চলো, এই যে সায়নের ওইখানে একটা ওরকম ফটো তোলা আছে সায়নের। চল, আরে ধরতে হবে কেন? আয়। হ্যাঁ শোনো, গিরে যাবি, সাইড হ। এই দেখ ঠাকুরের রূপ এখান থেকে, এই দেখ। আয় পল্টু আয়, আমার হাত ধর, আয়। ওই দিক দিয়ে নয়, ওই দিক দিয়ে নামবো। এই তুলি, ওই আমি টানে গোজো, পরে করে দিচ্ছি একটু, দাঁড়া মন্দিরটা ঘুরে নি। এই এদিকে আয়, চলো ঠাকুরের রূপ দেখো। এই ওইটা গেট মারা, হ্যাঁ হ্যাঁ গেট দেওয়া, হুত লস হয়ে গেল। এর ভিতরেই তো আসল রহস্য ছিল, এর ভিতরেই আসল রহস্য ছিল।
গেট দিয়ে
আহা, কিন্তু এর ভিতরে আসল রহস্য ছিল গো।
মাম্মি
রথের দিনও পুজো হয়েছে এখানে, এর ভিতরেই আসল রহস্য ছিল।
একটু আসো না।
গেটটা তালা দিয়েছে।
না না
আরে এখানে ওই দেখো, ওই যে ঠাকুর যেমন কাঁচের ভিতরে রূপ না, এখানে কতগুলো দেবদেবী মন্দির আছে, এই মূর্তিতে ভিতরে ছিল। দেখো, কিচ্ছু হবে না, যাও মন্দির কিচ্ছু হবে না, যাও।
কই না।
এই দেখো এইখানে কতগুলো দেবী আর দেবতার মূর্তি, এই যে এখানে লেখা এতগুলো এতগুলো দেবী দেবতার মূর্তি ওইখানে আছে। ফটো তুলো, ফটো তুলো। এই দেখো এইখানে যেমন যতগুলো মন্দির, হ্যাঁ মা না দাঁড়াও, না গিরে যেতে পারো, চাপা দরকার নেই।
এই চাপু
এখানে যতগুলো ঠাকুরের মূর্তি, ওই ভিতরে এর থেকে আরও বেশি ঠাকুরের মূর্তি কাঁচের দিয়ে দুই দিক দিয়ে বিশাল সুন্দর আছে রে। ওই বন্ধ করে দিচ্ছে, এখন অফ সিজন, আর তারপরে বলে হয়তো বন্ধ রাখছে। আমরা ঘামে টামে যা হয়েছি আমাদের অবস্থা। হ্যাঁ শোনো, জড়াবি না। এরকম ওই ভিতরেও আছে এরকম কাঁচের মূর্তি, ওই বাইরে গেটে থেকে দেখে নিতে পার, কিছু করার নেই। এর উপরে উঠবি না কেউ, পড়ে যেতে পারিস। এর উপরে উঠবি না। দেখ এইখান থেকে ওই কৃষ্ণ ঠাকুরটাকে দেখা যায়। এই দেখ এইখান থেকে ওই যে কালিয়া দমনের কৃষ্ণ, ওই যে। হ্যাঁ ওরা কাকু ভাইবো কোথায় গো? হ্যাঁ আয়। ও ওর কাকু ভিডিও বানাচ্ছে, দাঁড়াও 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 দাঁড়াও, ক্যামেরাম্যানকে দিয়ে প্রস্তুত করাচ্ছে।
এ ভাই, এই দিক দিয়ে, এই দিক দিয়ে আসো। এ সায়ন, ওই ভিতরের গেটটা বন্ধ হয়ে গেছে বেটা। এ সোনু, এই সোনুকে দেবো, একা একা যাবি না, পড়ে যাবি, চল। এই মন্দিরে আমরা 1 জানুয়ারি দিন পুজো দিতে এসে একটা সোনুর মতো ছেলে হারাই গেছিল। অত দৌড়াস না, তাহলে তো ভিডিওটা ভালো হয় না, আস্তে আস্তে কর।